সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্টে এটা স্পষ্ট যে আরজিকরের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের যে সেমিনার রুম, যেখানেই নাকি আমাদের অভয়াকে খুন এবং ধর্ষণ করেছিল সঞ্জয় রায়, এটা কিন্তু মিলছে না। কেন না, এই যে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যে রিপোর্ট, তাতে 5টি পয়েন্ট দেওয়া হয়েছে, তার মধ্যে চতুর্থ এবং পঞ্চম পয়েন্ট দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাতে কি লেখা আছে? তাতে লেখা আছে যে সেমিনার রুমের কোনো জায়গাতে যেখানে ওই বডি রয়েছিল বা কোথাও কোনো ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। দ্বিতীয়ত হচ্ছে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি বলছে যে ওই সেমিনার রুমে যদি কেউ ঢোকে তাহলে ওই জায়গাটার ভৌগোলিক অবস্থান এমনই, আশেপাশে chest medicine ward, nursing station এবং ওখানে ঢোকার আগে সিকিউরিটির পার্সোনেলরা বসে থাকেন, ফলে কোনো একজন ব্যক্তি আননোটিসড না, মানে লোকের চোখে ধুলো দিয়ে সেখানে ঢুকে গেল, এটা হওয়ার কথা নয়। তাহলে প্রশ্ন উঠছে যে আদৌ কি সেমিনার রুমেই অভয়াকে খুন এবং ধর্ষণ করা হয়েছিল, নাকি এর পেছনে একটা গভীর ষড়যন্ত্র ছিল এবং যার পেছনে অনেক প্রভাবশালী ব্যক্তি যুক্ত হয়ে আছেন এবং তাদেরকে বাঁচানোর জন্যই সিবিআই একা সঞ্জয় রায়কেই দোষী বলে তারা সাব্যস্ত করতে চাইছে। এই যে একটা মিথ্যাচার চলছে, এই যে একটা সত্য গোপন করবার জন্য একটা ষড়যন্ত্র চলছে, এটা কি আমরা মেনে নিতে পারি?
23শে ডিসেম্বর মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক ডাক্তার বিপ্লব চন্দ্র আর কি বলেছেন, এই অবস্থায় কোন কর্মসূচির কথা বলা হয়েছে?
যেখানে অভয়ের মা বাবা, সাধারণ মানুষ অভয়ের বিচারের দাবিতে সবাই কাঁদছে, ক্ষোভে ফেটে পড়ছে এবং অনেকে হতাশ হচ্ছে বিচার না পেয়ে, সেরকম একটা পরিস্থিতিতে আমরা medical service centre, service doctors forum এবং নার্সেস ইউনিটির পক্ষ থেকে চুপচাপ ঘরে বসে থাকতে পারি না বন্ধু। 24শে ডিসেম্বর সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে ঠিক বেলা 1টায় আমরা সিবিআই দপ্তরে বিক্ষোভের কর্মসূচি নিয়েছি। এখানে সর্বস্তরের সমস্ত মানুষ, ডাক্তার, নার্স, সুধী নাগরিকবৃন্দ, সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন এই বিক্ষোভে সামিল হন। সত্য আমরা বার করে আনবই। অভয়ার খুনি কে বা কারা সেটা আমাদের জানতেই হবে।